আলহামদুলিল্লাহ, আজ কলা কিনতে এসেছি, বিশুদ্ধ কলা একেবারে। এটা গ্রামের হাটও বলবো না, বাজারও বলবো না, এটা একটা দোকান যেখানে বিকেলে এরকম যার ঘরে উৎপাদিত যা ফসল আছে তা এনে এখানে বিক্রি হয়। মুরব্বীর কাছে কলা রয়েছে, কলা এনে বিক্রি করছে। বেগুন আছে, এই যে বেগুন, বেগুন এনে বিক্রি করতেছে। আর ওদের কাছে টমেটো আছে, লাউ আছে, দুধ আছে, বিক্রি হচ্ছে। এই যার যা আছে এইটাই বিক্রি হয়। কলা মুরব্বী, কলার হালি কত? কলা 30 টাকা হালি বিক্রি হচ্ছে। এখানে 14টা কলা আছে, 105 টাকা, উনি 100 টাকায় দিয়েছে, 5 টাকা অফার। তো আসেন এবার তাহলে আমরা একটু মিষ্টি কুমড়া, টমেটো এসব কিনি, দেখা যাক কোনটা কেমন দাম হয়, কি অবস্থা হয়। হ্যাঁ, এই তাহলে 1 কেজি কত বললো? 25 টাকা, 1.25 কেজি। এই আমরা 1.25 কেজি লাউ নিয়েছি, এর দাম 25 টাকা। আর দুধ আর এগুলো নেবো না এখন, এগুলোর দাম আমরা পরে জানাবো। দুধ কেজি কত আজকে? দুধের কেজি 70 টাকা, এটা অনেক বেশি, এর আগে 70 ছিল না দীর্ঘদিন। আর টমেটো কেজি কত? 10 টাকা কেজি টমেটো। আলহামদুলিল্লাহ, যারা কিনতে চান এরকম আমাদের গ্রামে বেড়াতে আসবেন, সুখের খামারে বেড়াতে আসবেন, আপনার এরকম সবজি একবার টাটকা জিনিস, কিছুক্ষণ আগে তুলে আনছে, এখন আপনারা কিনলেন, কিছুক্ষণ আগে দুধ বানাইছে, দুধ নিয়ে এসছে, কিনতে পারবেন এখান থেকে, খেতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।